লালপুরে অবৈধ মদের কারখানায় সেনা অভিযান, মদ ও কাঁচামাল জব্দ, গ্রেফতার এক। 18 জুলাই 2025 সন্ধ্যা 5টা সেনাবাহিনীর বিশেষ অভিযানে নাটোর জেলার লালপুর উপজেলার মাঝগ্রাম পশ্চিমপাড়ায় অবৈধ বাংলা মদের একটি সক্রিয় কারখানায় সন্ধান পাওয়া গেছে। স্থানীয় সংবাদের ভিত্তিতে পরিচালিত এই অভিযানে তিনটি বাড়িতে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ দেশীয় মদ উৎপাদনের কাঁচামাল এবং নগদ অর্থ জব্দ করা হয়। অভিযানে ঘটনাস্থল থেকে মোসাম্মদ নাসিমা আক্তার 43, স্বামী হাসেম মালিতা নামের এক নারী গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি দীর্ঘদিন ধরে অবৈধ বাংলা মদ উৎপাদন ও বাজারজাতকরণের সাথে জড়িত থাকার কথা স্বীকার করেন। জব্দকৃত মালামালসমূহ: 45টি বাতিলে সংরক্ষিত আনুমানিক 800 লিটার মদ তৈরির কাঁচামাল, প্রস্তুত 30 লিটার বাংলা মদ, নগদ 50,000 টাকা। গ্রেফতারকৃত আসামিকে যথাযথ আইনগত প্রক্রিয়ার মাধ্যমে লালপুর থানায় হস্তান্তর করা হয়েছে। রাহিদ হোসাইন, নাটোর।